একবার প্রখ্যাত গীতিকার Pulok bandopadhyay Manna Dey-র বাড়ি গিয়েছিলেন। Manna Dey-র স্ত্রী সুলোচনা দেবী তখন বাড়িতে ছিলেন না, তিনি মেয়েদেরকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলেন। পুলকবাবু কলিং বেল বাজালেন। Manna Dey দরজা খুলে দেখেন স্বনামধন্য গীতিকার Pulok bandopadhyay এসেছেন। পুলকবাবু ঘরে ঢুকে দেখলেন Manna Dey harmonium ছেড়ে হাতা খুন্তি ধরেছেন। Manna Dey ভালো রান্না করতে পারেন একথা তিনি জানতেন না। কী রান্না করছেন তা জানার জন্য পুলকবাবু রান্নাঘরে ঢুকলেন। Manna Dey বললেন, কী রাঁধছি তা মুখে বলবো না, এখন ঘরে গিয়ে বসুন, রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে আপনিই বলবেন কি খেলেন। অগত্যা পুলকবাবু ঘরে বসে বসে রান্নার ঘ্রাণ নিতে থাকলেন। কিন্তু তিনি তো শুধু বসে থাকার মানুষ নন, তিনি গীতিকার। তিনি সেই ঘরে বসে বসেই একটি বিখ্যাত গানের লিরিক বানিয়ে ফেললেন। একদিকে Manna Dey রাঁধছেন, অন্যদিকে পুলকবাবু লিখছেন, দুজনেই নিজেকে নিয়ে মশগুল। রান্না শেষ করে Manna Dey পুলকবাবুর কাছে এসে বললেন, নিন, আমার রান্না কমপ্লিট। এদিকে পুলকবাবু Manna Dey-র দিকে কাগজটা বাড়িয়ে ধরে বললেন, আমারও কমপ্লিট। Manna Dey অবাক হয়ে বললেন, আপনি আবার কি কমপ্লিট করলেন? পুলকবাবু বললেন, কেন মশাই, এমন একটা ঘটনা ঘটালেন আর আমি গান লিখব না? সেদিন Pulok bandopadhyay লিখেছিলেন তার সুবিখ্যাত গান আমি শ্রী শ্রী ভজহরি মান্না। এই গানটি পরবর্তী সময়ে সিনেমাতে ব্যবহার করা হয়েছিল। Manna Dey এই গানটি অসাধারণ স্টাইলে গেয়েছিলেন। Manna Dey ও Pulok bandopadhyay ছিলেন মেড ফর ইচ আদার। বহু গানের সাথে জড়িয়ে আছে তাদের জীবনের নানা মুহূর্ত।